আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Fayza Vlogs-এ সবাইকে স্বাগত। এই যে শুভ সকাল, নাস্তা বানাইতে চলে আসছি, সব রেডি করে নিয়ে আসছি। আজকে রুটি পরোটা বানাবো। ময়দা নিছি, আর হলো এই ফুলকপি আর নতুন আলু দিয়ে ভাজা করব, একটা ভাজি হবে আর কি। পেঁয়াজ মরিচ কেটে নিছি, সব গুছাই নিছি। তো আজকে যে পরোটাটা বানাবো, সয়াবিন তেলও না, সরিষার তেলও না, ঘিও না, অন্য একটা তেল দিয়ে পরোটা বানাবো। তাহলে এখন চুলার জালটা ধরাই নিয়ে আগে ভাজিটা করি। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চুলার জালটা ধরাই নিলাম। এখন ভাজি করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। শুকনা মরিচ দিয়ে দিলাম। গরম শুকনা মরিচ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিই পেঁয়াজ, কাঁচা মরিচ।
পেঁয়াজ মরিচ সরিষার তেলে ভাজা নিলাম। এখন দিয়ে দিব ফুলকপি আলু।
রুটি দিয়ে নে আলু দিয়ে ফুলকপি দিয়ে না ভাজলে সেই লাগে খাইতে।
আমাদের তো বাড়িতে সবসময় রুটি বানাইলে আলু ভাজিটাই বেশি করা হয়।
হ্যাঁ,
তো এই যে সবজির সিজনে আবার ফুলকপি ভাজিটা করা হয় বেশি। দিয়ে দিলাম লবণ। ঢাকনা দিয়ে দিলাম। চুলার জাল এখন
দেখছে দেখছে একবারে জাল জ্বলা চোটে ধোঁয়া দেখতেছে, খালি ধোঁয়া দেখা দিতেছে এত জাল।
খালি ধোঁয়া দেখাই আলু ভাজিটা হয়ে গেছে, একদম ভাজা ভাজা করে ফেললাম। এখন নামাই নেবো।
না হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
এখন এই যে গরম পানির জন্য পাতিল বসাই দিলাম। বিসমিল্লাহ। এটা হচ্ছে যে আটা ছানবো, গরম পানি দিয়ে ছানলে রুটি পরোটা নরম হয় একটু। পানি তো বলক এসে গেছে,
দেও লবণ, লবণ দাও।
দিয়ে দিলাম লবণ,
লবণ ককে নুন কইবে নুন।
নুন, যার অনেক গুণ, বুঝছো?
নুন।
হুম।
যত মশলাই দেখ, যত যেভাবে রান্না করে
একটা সুন্দর একটা গান আছে জানো, এমন সুন্দর মসজিদ ঘর তার বেড়া দিছে পাটখড়ি, লবণ ছাড়া স্বাদ লাগে না তরকারি, হাই রে লবণ ছাড়া স্বাদ লাগে না তরকারি।
দিয়ে দিলাম গরম পানি।
গরম জল বলো।
গরম জল, ওটা তো বাংলা ভাষার একটা অংশ, কিন্তু আমরা তো পানি বলি না।
হুম।
পানির অপর নাম জীবন।
আমরা বাঙালিরা পানি রে কই হানি,
পানি।
জল না বলে।
সব ভাষাই সুন্দর, যা হানি কয় ওইটাও সুন্দর লাগে, পানিও সুন্দর, জলও সুন্দর,
আর হিন্দিতে হানি কয় হলো মধুরে।
সুন্দর।
নোয়াখালীর মানুষ ভাষা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, সব দেশের ভাষায়, যে যে দেশে থাকে সে দেশের ভাষা অনেক সুন্দর।
আমি তো যে ব্যবসা করি, সব পাটিপত্র আমার নোয়াখালীর, সবার লগে থাকতে থাকতে।
কিশোরগঞ্জ, নোয়াখালী।
হুম।
সন্ত্রাসী মোরগ এত জোরে জোরে বাঘ দেয়।
ওদের দিন আর রাত নাই, সারাক্ষণ এমন করে। ওই যে
ওই যে দেখো কইছে আর চেচ্ছে।
সন্ত্রাসী কই লাগেন মাইন্ড করছে।
আন্দোলন করতেছে।
তো রুটি বানানো শুরু হয়ে গেছে। এখন আমি রুটি ছাকার জন্য তাওয়াটা বসাই দেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক শীত লাগছে, আগুন ফেলাইছে বললাম।
আপনার ঠান্ডা হয়ে গেছে? ঠান্ডাও তো অনেক ঠান্ডা। এবার মনে হয় শীতটা বেশি পড়তেছে।
পৌষ মাস, তাই কত শীত।
মাঘ মাস তো রয়েছে এখন।
আর ওই যে কুয়াশা পরে, কুয়াশায় আর
এখন যে একটু পরিষ্কার হয়েছে, সকাল উঠে দিয়ে কিচ্ছু দেখা যাইতেছে না একদম ভোরবেলা। এখন মনে হয় 8টা বাজে গেছে, এখন পরিষ্কার হয়েছে একটু। মাথার ওষুধ খাইছেন গা, গরম গরম রুটি না খাইলে শক্ত হয়ে যায়।
হ্যাঁ যেমন ওষুধ খাইয়া তোমার শ্বশুর উঠে নাই, তাহলে ঢাক দিয়ে উঠে খেয়েছি।
আবার ডাক দেন গা, কারণ রুটি হলো গরম গরম স্বাদ লাগে।
হ্যাঁ, গরম গরম।
শীতের দিন তো জুড়াই গেলে মজা পাইবেন না।
হ্যাঁ,
হ্যাঁ।
ফুলে ফুলে না তা না,
হ্যাঁ, এটা তো ভালো, আবার ডোল হয়ে ফুলছে। রুটি যদি না ফুলে তাইলে মজা লাগে না।
রুটি ফুলাইতে হইব না।
হুম।
বড় হয়ে গেল বেশি।
আমি আবার ছোট রুটি পছন্দ করি না তো, বড় বড় করি।
ছোট রুটির সৌন্দর্য আলাদা। ফুলতেছে, লিক হয়ে গেলে আর ফুলে না।
তো রুটি, সাদা রুটি বানানো হয়ে গেছে, যে হালকা করে কেনিকার করে রাখছি জানি শক্ত না হয়ে যায়। আর ওইটা দেখি, আর এই যে পরোটা বানানোর জন্য শেপ করে আগে সিস্টেম করে নেওয়া হয়েছে। এখন শুধু পরোটা বানাবো আর ছেঁকা দেবো, ছেঁকবো।
হুম।
তো এই যে আজকে তো বললামই যে সয়াবিন তেলও না ঘিও না, আজকে যে স্পেশাল একটা তেল আছে, এই যে দেখুন, এটা গরুর মাংসের তেল। এর আগে অনেকটা গরুর মাংস রান্না করা হয়েছিল, প্রচুর তেল হয়েছিল। তো শীতকালে ওইভাবে তো মুড়ি দিয়েই খাই আর ভাত দিয়েই খাই, ওইভাবে খাওয়া যায় না, প্লেট মাখায় যায়, হাত মাখায় যায়।
না,
এই জন্যে কিছুটা তেল উঠায় রাখছিলাম। উঠানোর পর এইভাবে জমে রয়েছে। তো এখানে তো সব ময় মশলা সব কিছুই আছে, মানে এটার একটা স্বাদ আছে।
স্বাদ আছে।
তো এইটা দিয়ে পরোটা ভাইজা খাইলে আমাদের বাড়ির সবাই পছন্দ করে।
গরম গরম উঠাই দিলে খাইতে অনেক মজা লাগে।
হ্যাঁ, উঠাই দিব আর খাবে, আগে গরম খাইতে হবে এটা। তো আজকে এই যে গরুর মাংসের তেল দিয়ে পরোটা ভাজা হবে, যাও ভাজি।
হ্যাঁ,
এই যে পরোটা দিয়ে দিলাম। আর আমরা পরোটাটা এইভাবেই বেশি বানাই, চার কোনাইছে
চতুর্ভুজের সিস্টেম আর কি।
চতুর্ভুজ,
অনেকে গোল করেও পরোটা ভাজে,
গোল করেও বানাই, কিন্তু এইভাবে বেশি বানানো হয়।
দেখতেও সুন্দর লাগে।
যে আগে একটু সেঁকে নিলাম, এখন এই যে দিয়ে দিব। পরোটাগুলি একদম হলুদ হইব ভাজলে। আর মশলা দেওয়া, এই যে দিয়েছি, আর কি যে একটা ঘ্রাণ বের হয়েছে।
সব মশলা দেওয়া যে
এভাবে যারা খাইছেন তারা তো জানেন স্বাদ, আর যারা খান নাই এভাবে ভাইজা খায় দেখবেন। মাংস রান্না করার পর একটু তেল উঠায় রাখলে সেটাতে পরোটা ভাজা অসাধারণ স্বাদ লাগে।
চুলার জালটা কমায় একদম অল্প আছে সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম।
কালারটা হলুদ।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ও পাড়া সেই রে, সাংঘাতিক গ্রাম।
অনেকদিন পর খাওয়া হলো তো এই।
ও একদম সুপার।
আব্বু তো এমনিতেই পরোটা পছন্দ করে, তারপর আবার মাংসের তেল।
সেই মজা,
এমনি পরোটা খাওয়া হয়, কিন্তু আর কি এই মাংসের তেলের পরোটা বছরে দু একদিন খাই আমরা, মানে বেশি মাংস রান্না করলে উঠায় রাখা হয়।
হ্যাঁ,
অনেক মজা হয়েছে। পরোটা নরম হয়েছে।
স্বাদ লাগতেছে না?
হয়।
মজা তো হবেই, রাঁধুনি ভালো আছে আমাদের বাড়ির।
সেই সকালবেলা পরোটা আলু দিয়ে কপি দিয়ে ভাজি, সেই মজা।
ফুলকপি দুলাভাই, কপি কিন্তু দুই রকমের হয়, তিন রকমের হয়,
একটা পাতাকপি, একটা ফুলকপি, একটা বাঁধাকপি।
আরো একটা কপি আছে।
ও ভাজি দিয়া আর হলো পাটা দিয়া দারুণ মজা। এত মজা হয়েছে বইলা সারা যাবে না,
এত স্বাদ হয়েছে না?
এত স্বাদ হয়েছে।
গরম গরম পরোটা ভাজি।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর Fayza Vlogs-এ যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবটা করে দিবেন। আর দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।